গুড আফটারনুন দোস্ত, hello friends, welcome to my another vlog video. তো দোস্ত আজকে ভ্লগটা কিন্তু অন্য ধরনের হতে চলেছে, ডেইলি লাইফস্টাইলের ভিতরে একটু অন্য ধরনের ভিডিও হতে চলেছে গাইস। তো জাস্ট একটু আগে গাইস দোকানে আমাদের ডিসিশন হলো ইয়ার্কি ফাজলামি করতে করতে যে আমরা যাবো হচ্ছে কোথায় যাবো গাইস, গঙ্গায়, চাঁদপাড়ায় গঙ্গায় যাওয়ার প্ল্যানিং চলেছে গাইস। তো হঠাৎ আমাদের সামনে দিয়ে কিন্তু পিকুরা যাচ্ছিল গাইস কাজ দিয়ে, তা পিকুরে বললাম যে ভাই যাবি চ। তো গাইস বলার সাথে সাথে গাড়ি নিয়ে রেডি গাইস, একদম এই হচ্ছে গাইস প্রো প্লেয়ার, একদম বলার সাথে সাথে রেডি হয়ে গেছে, গাড়ি মারি নিয়ে একদম ফুললি রেডি গাইস যাওয়ার জন্য। জাস্ট আমি বলেছি ভাই যাবি, ও যে 2 মিনিট টাইম দেবো, এসে দেখি চলে আসে গাইস। তো আমিও গাইস রেডি হয়ে গেছি, এদিকে নিশাও রেডি, পিকু রেডি, এদিকে বিকি রেডি, আর আমার রানী যাবে। তো দোস্ত আমরা কিন্তু দুটো বাইক নিয়ে যাচ্ছি না, আমাদের সাথে আরো দুটো গাড়ি যাওয়ার কথা আছে গাইস। একটা হচ্ছে এসপি, সেটা বিশালের সামনে থেকেও অ্যাডজাস্ট হবে আমাদের সাথে। আর এটা সুজিত, যেটা পানকৌড়ি নামে পরিচিত দোস্ত। এখন ও কোথায় কি আমরা জানি না, ও যাওয়ার কথা বলছে। তো দোস্ত আমরা এখন সোজা বিশালদের বাড়ি যাবো। আর আমাদের তো প্ল্যান আছে গাইস চাঁদপাড়া, চাঁদপাড়া তো নাকি চাকদা বলে, চাকদা, সরি গাইস, চাকদায় যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কতদিন কি যেতে পারি। আর এইদিকে কিন্তু বিশালও চলে আসছে, বিশালও এসপি নিয়ে চলে এসছে গাইস। আমরা প্রায় সব রেডি, কিন্তু সব রেডি গাইস। নিশা কিন্তু এখন সেই আখ খাচ্ছে, ওর আখ খাওয়ার টাইম যেন। তো দোস্ত আমরা এখন ফুললি এনজয় করতে, হুইলর করতে করতে এখন আমরা যাবো হচ্ছে গঙ্গার ধারে, গঙ্গায় চান করতে, এনজয় করতে, ফুললি মজা নিতে দোস্ত। তো আমরা এখন আস্তে আস্তে বেরোবো গাইস। তো আমরা এখনো কিন্তু ফাইনালি বেরোতে পারলাম না, কেন বেরোতে পারিনি গাইস সেটা গুড্ডু আমাদের বলবে।
কুচে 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 রে আজকে ধরবো।
বল কুচে কেটা ভাই,
সুজি সুজি তো আসুক ওর গাড় শালা চোদন বলছে 5 মিনিট 5 মিনিট গাইস, 5 মিনিট বলে 20 মিনিট।
পানকৌড়ি কুচে ওর কত কি নাম। তো দোস্ত আমরা সব খেপে, গুড্ডু সবচেয়ে বেশি খেপে গেছে গাইস। পানকৌড়ি মানে মিন সুজিত গাইস। সুজিত সে আমাদের আধা ঘন্টা ধরে 1 ঘন্টা দাঁড় করায় রাখিছে, কোনো খবর নেই ওর যে আমরা বেরোবো। সবাই রেডি হয়ে রাস্তায় ঘোরাঘুরি করছে গাইস। দেখো ওই তো ফটো তোলায় ব্যস্ত বিশাল, কিন্তু এ কোনো ওর আসার কোনো নামই নেই। আর ওইদিকে জাপান দেখো গাইস, কম্বল নিয়ে নিয়েছে গায়ে চান করার জন্য। দোস্ত আমরা এখানে দাঁড়ায় রয়েছি গাইস, গুড্ডু আর বিকি কাজ পাচ্ছে না। আমার রানীর কি অবস্থা করছে গাইস দেখো, কোথায়
প্যাডেলে চলছে রানী গাইস, এটা বাইক না এটা সাইকেল।
রানী চুত মারানি।
রানী প্যাডেল নিচ্ছি, রানী
কিক মেরে মেরে গাইস নিয়ে এসে, কিক মেরে মেরে দোস্ত, মানে দেখতে পাচ্ছ অবস্থা গাইস।
রানী এই যে রানী যাচ্ছে, ইয়া চলে এসেছে।
চলে এসে আমাদের ভিতরে এখন চলে এসছে গাইস লাদেন আর সুন্টু দুই ভাই গাইস। ওয়াও, দুই ভাই যাবে না কেই, হঠাৎ গাইস দুজনেই চলে আসছে। এখন ভাই বাজে হচ্ছে ঘড়িতে 2:06, আর এখন আইছে গাইস সুজিত, এখন আইছে ওর এমটি এখন। মানে সবাই কিন্তু রেগে ফায়ার হয়ে গেছে, ওইদিকে পিকু সামনে দাঁড়ায় রয়েছে ওর বাবার জন্য।
আরে বাড়া ফোন নিয়ে যায়নি লাউড়া।
আর এখন পুরো সবাই রেগে।
ধর বাড়া।
তো গাইস এখন আমরা আস্তে আস্তে বেরোবো, সবাই রীতিমতো আমরা রেডি হয়ে গেছে।
আমরাই খালি ব্যাগ নিয়ে
নতুন কিন্তু গাইস লাদেন জয়েন করেছে আমাদের সাথে, তো এখন আমরা বেরোবো গাইস। ফাইনালি আমরা বেরিয়ে গেছি গাইস, ফাইনালি।
আর নৌকাগুলো আগে বেরোছে,
পালগুলো সব টানতে টানতে চিরতে চিরতে বেরোচ্ছে, দামি দামি গাড়ি গাইস, উড়তে উড়তে বেরোচ্ছে, উড়তে উড়তে গাইস।
ধুলো খাতে খাতে।
আমরা আর পিছনে গাইস একদম সব আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। ফাইনালি গাইস সবার সাথে দেখা হয়ে গেল, কিন্তু ওরা সব ওয়েট করছিল আমাদের জন্য গাইস।
সব এক এক করে ওয়েট করছিল এখন। এই যে গাইস সবাই ফুল এনজয় হবে এখন গাইস। এই হচ্ছে গাইস পানকৌড়ি এমটিতে, আর এই হচ্ছে গাইস উজ্জ্বল লাদের গাইস এনেছে, আর বিশাল গাইস এক্সপিতে ও আরন ভাই দোস্ত ফুল এনজয় হবে গাইস, ফুল এনজয় দোস্ত, ফুল।
আমরা স্প্লেন্ডারে।
ওয়াও ভাই সেরা।
আমরা চলে এসেছি গাইজ এখন বারাসাত টু চাকদা রোডে গাইজ। এই রোডটা তোমরা যারা চেনো তারা জানো, খুব সুন্দর গাইজ। আর এখানে ব্যানার দেওয়া আছে সামনে, দেখতেই পাচ্ছ। হয়তো কোয়ালিটিটা খুব সুন্দর লাগছে না গাইজ। সামনে শিলিগুড়ি গাইজ, এই রাস্তা থেকে কিন্তু শিলিগুড়ি যায়। তো দেখতেই পাচ্ছ গাইজ পিছনে কিন্তু এক পাশে এমটি, এক পাশে R15। Just wow look আসছিল গাইজ, যে এনজয় করছিলাম আমরা। আমি হয়তো রানিতে বসে আছি কিন্তু গাইজ আমার ব্যাকগ্রাউন্ডে দুটো টপ টপ গাড়ি যাচ্ছিলো, এ আমার খুব সেরা লাগছিল, খুব সেরা। আমরা এখন আছি হাইওয়ের উপরে গাইজ, কত সুন্দর লাগছে দেখো তোমরা তো ভিউটা শুধু দেখো, সুন্দর ব্রিজের উপর থেকে কত সুন্দর লাগছে। এটা ব্রিজ মানে হাইওয়ের যে ব্রিজগুলো আছে গাইজ ওইগুলো। আকাশটা খুব সুন্দর লাগছে, চারিদিকে দেখো মাঠ দূরে দূরে, আমরা অনেকটা উপরে আছি কিন্তু অনেকটা উপরে, কল্পনা করতে পারবো না। আকাশটা, চারপাশের মাঠ ঘাট সবুজে ভরা, খুব সুন্দর লাগছে। আমরা এখন আছি গাইজ টোল গেটের এখানে। তো হরিঘাটার আগে যে ফ্লিপকার্টের অফিসের আগে যে টোল গেট গাইজ, ওই টোল গেটের ওখানে আমরা টোল গেটটা ক্রস করছি। আর এখানে কত গাড়ি টোল গেটে দাঁড়িয়ে আছে দেখো, এক এক করে কত লেটে ছাড়ে। ফাস্ট্যাগ হলে কিন্তু এত লেট হয় না গাইজ। তো আমাদের তো বাইক গাইজ, আমাদের টোল লাগে না। আর আমাদের এখান থেকে কিন্তু কৃষ্ণনগর শিলিগুড়ি এই রোডটা থেকেই যায়।
গাড়িতে এখন ফিউল করাবে পাম্পের থেকে গাইস। ও ইন্ডিয়ার পতাকাটা যা লাগছে না, ওয়াও। এখন গাড়িতে ফিউল করাবে ফুল ট্যাঙ্কি। তো গাইস এটা তো ফুল ট্যাঙ্কি হয়ে যাচ্ছে, আর এটাও ফুল ট্যাঙ্কি হয়ে যাবে, কোনো চাপ নেই দোস্ত। মানে আর ওই গাড়িগুলো তো সব তেল সবসময় গাইস ওকে থাকে, এই গাড়িগুলো তো সবসময় তেল ওকে থাকে। এটাই তেল ভরা, ওটাই তেল ভরা, ওটা আমাদের না গাইস, এটাই তেল ভরা। এখন এই দুটো ফুল ট্যাঙ্কি করা হবে আর বেরোনো হবে গাইস। দোস্ত আমরা এখন আছি কিন্তু বিরোহী পেট্রোল পাম্পে, তাই তো?
বিরোহী পেট্রোল পাম্পে।
আর শরীর কেমন চালায়, কেমন মজা লাগছে?
চালাই বড় মজা লাগছে না, কেউ বড় না টানলে কোন মজা লাগছে
না গাইস, টানা যাবে না, কারণ আমাদের রানিরে নিয়ে রেসিপি নিয়ে গাইস টানা যাবে না। এদের সব ভকাল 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 গাড়ি, সব ভকাল ভকাল গাড়ি, তো ওর জন্য গাইস আমরা টানতে পারছি না বলে এদেরও সেই মন মতো টানতে পারছে না, কারণ ভকালওয়ালা গাড়ি নিয়ে গাইস টানতে পারছে না।
হ্যাঁ, আমাদেরও চিন্তা করতে পারে, আমরা সবার আগে ছিলাম। আমাদের দুটো গাড়ি দামি দামি গাড়ি আছে,
এই একটা, ওই দুটো, তো না টানাই ভালো গাইস, আস্তে ধীরে যাওয়া সবচেয়ে বেটার। তো আমরা এখন এখান থেকে যাচ্ছি কিন্তু চাকদার দিকে যাচ্ছি গাইস। এটা কি রোড ভাই?
হ্যাঁ, NH 16, NH 16।
এটা কি road? হ্যাঁ, তো গাইস আমরা কিন্তু NH 60 ধরে যাচ্ছি গাইস টানতে টানতে। আচ্ছা 16 গাইস, NH 16 ধরে যাচ্ছি গাইস টানতে টানতে।
তেল টেল ভরে গাইজ আমরা বেরিয়ে গেছি। আর সামনেই গাইজ চাকদা ব্যানারেও দেখা যাচ্ছে, আমরা কিন্তু যাচ্ছি চাকদায় গাইজ। চাকদার একটা ঘাটে যাবো সেই প্ল্যানে আছে। আর যে যার মতো গাইজ জোরে চালাচ্ছিল, তো সবাই একসাথে আবার দেখা হলো গাইজ, ওরা একটু আস্তে চালালো আমার জন্য, কারণ সবাই একসাথে যাওয়ার যে মজাটা গাইজ ওটা ফিল করার জন্য। তো নিশাও কিন্তু ওইদিকে ভিডিও করছে, আর নিশা কি বলছে গাইজ গাড়ির আওয়াজে কিচ্ছু আমরা কেউ শুনতে পাচ্ছি না। আমরা এখন আছি NH 12 guys, NH 12-এ। অনেক সময় ড্রাইভ করার পরে গাইজ আমরা চলে এসেছি চাকদার ধারে। আমরা ব্যানার দেখতে পাচ্ছি যে বাপাশে গাইজ চাকদা, একটা মনে আলাদা ফুর্তি চলে আসলো আমাদের ভিতরে গাইজ ব্যানার দেখে।
দোস্ত আমরা এখানে একটা কাকার কাছে জিজ্ঞাসা করলাম যে চাকদার সবচেয়ে ভালো ঘাট হচ্ছে মুকুন্দনগর ঘাট গাইস। তো আমরা এখন সবাই মুকুন্দনগর ঘাটের দিকেই যাচ্ছি। আমরা কিন্তু চাকদায় চলে এসেছি গাইস। তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু চাকদা, এই জায়গাটা কিন্তু চাকদা গাইস, এই সামনে চাকদা চৌমাথা। তো আমরা চাকদায় প্রায় চলে এসেছি। আমরা এখন যাবো হচ্ছে মুকুন্দনগর ঘাটে গাইস। সবচেয়ে বেস্ট নাই বেস্ট ঘাট হচ্ছে গাইস মুকুন্দনগর ঘাট নাকি চাকদার। তো গাইস আমি তোমাদের দেখাবো কোন ঘাট কি দেখি। তো গাইস ভিডিওটা কিন্তু স্কিপ করবো না, ফুল এনজয় হচ্ছে গাইস, আরো এনজয় হবে সবকিছু। ফাইনালি কিন্তু আমরা গাইস গলির ভিতরে ঢুকে পড়েছি গাইস, কিন্তু গলির রাস্তাটা একটু আমাদের এক্সপেকটেশনের থেকে বেশি খারাপ গাইস। এত সুন্দর হাইওয়েতে উঠতে উঠতে আসলাম, আর এখন গাইস এরকম অবস্থা রাস্তার। তো ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস। আর ওইদিকে কিন্তু পানকৌড়ি এমটি নিয়ে কিন্তু যাতেই আছে। আর আমরা তিনজন গাইস আমার রানীর উপরে, সবাই দুজন দুজন করে, আমরা তিনজন হয়ে গেছি গাইস। কি করা যাবে, কিছু করার নেই। তো দোস্ত আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে। আর লরি আমাদের যে পরিমাণে ধুলো খাওয়াচ্ছে গাইস, কল্পনা করতে পারবে না, পুরো ধুলো ধুলো করে দিচ্ছে গাইস। ক্যামেরায় দেখতে পাচ্ছ পুরো ধুলো ধুলো করে দিচ্ছে গাইস, এত ধুলো খাওয়াচ্ছে আমাদের। এ ভাই গেটে আটকে গেছিস? ট্রেন আসছে। তো দোস্ত আমরা কিন্তু এখন ট্রেনে আটকে গেছি, সরি ট্রেনে না গাইস, গেটে আটকে গেছি দোস্ত। এখন এটা ওয়েট করা হবে এখন এখানে। অবস্থা দেখো দোস্ত, সবাই তো পুরো হুড়মুড় হুড়মুড় করে পড়তেছে একদম।
রাস্তার শেষে গাইজ গঙ্গা দেখে আমাদের তো খুব আনন্দ লাগছিল। এবার আমরা ছাড়া এখানে আর কেউ ছিল না, আমরা একটা আলাদা রাস্তায় ঢুকে গেছিলাম গাইজ। তো এখানে আমরা দেখলাম যে গঙ্গা আছে, বাহ চলে এসছে গঙ্গা। এখানে আবার ডলফিনের কি দেওয়া আছে, এখানে গঙ্গায় ডলফিন আছে নাকি তাও সন্দেহ। কিন্তু গাইজ এখানে একটা আমাদের সাথে ক্লাইম্যাক্স হয়ে গেছে। ক্লাইম্যাক্স হচ্ছে গাইজ রাস্তা শেষ, এখানে আর কিচ্ছু নেই, রাস্তা শেষ।
আমরা গাইস ভুল রাস্তায় চলে গেছিলাম, কারণ গাইস আমরা রানীরে নিয়ে যাচ্ছি, আর রানীরতে গাইস তিনজন বসেছি। তো গাড়ি ভালোই স্লো চলছে, ওদেরও দামি দামি গাড়ির সাথে গাইস আমরা পারবো না। তো আমরা ভুল রাস্তায় ঢুকে গেছি গাইস, ওরা পৌঁছে গেছে মনে হয় ওখানে, ওরা বললো পৌঁছে গেছে। তো আমরা এখন অন্য রাস্তা দিয়ে গাইস যাচ্ছি, একটা ভিতরের রাস্তা দিয়ে গাইস এখন ওদের কাছে যাচ্ছি, যেখানে আমাদের মন উদ্দেশ্য গাইস ওখানে যাচ্ছে, একটা ভিতরের রাস্তা দিয়ে। তো এখানটার পরিবেশ খুব সুন্দর গাইস, ভালো একদম পুরো ঠান্ডা ঠান্ডা গাছপালা চারিদিকে, ভালো গাইস। আর চারিদিকে জল আর জল গাইস, দেখতে পাচ্ছ একটা সুন্দর মনোরম পরিবেশ গাইস, সুন্দর দেখতে। বাগানের ভিতর দিয়ে যাচ্ছি আমরা, একটা আলাদাই আমেজ লাগছে ভিতরে। হাইওয়েতে যাওয়ার থেকে গাইস ভিতরতে যাচ্ছে, রাস্তা হয়তো একটু খারাপ কিন্তু খুব সুন্দর লাগছে গাইস। এটা একটা গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছি গাইস। তো ওরা তো পৌঁছে গেছে, তো আমরা এখন সোজা আগে ঘাটে যাই। ফাইনালি গাইস কিন্তু আমরা পৌঁছে গেছি ফাইনালি গাইস, সবার সাথে দেখা হয়ে গেছে, এখন তো ভালো লাগছে গাইস। এই একটা আর ওরা কই সব চা খাচ্ছে।
ও চা খাওয়ায় ব্যস্ত। এবার আমার দে একটু চা খাই। তো গাইস সবাই এসে চা খাওয়া শুরু করে দিয়েছে। মানে কত তাড়াতাড়ি আইসে এরা, টানতে টানতে হায়াবুসা নিয়ে আইসে তো, তাই এদের একদম কোনো টাইম লাগে না। আর আমরা গাইস টুকটুক টুকটুক করে অন্য জায়গায় চলে গেছিলাম।
জেডনোর সাথে এসছিস তোরা?
আচ্ছা আমরা জেটনোর সাথে আইছি। দোস্ত আমরা এখন চাটা খাবো, সব এনজয় করে চা খাবো এখন সবাই। আমরা তো গাইস সবাই একসাথে হয়ে গেছি, এখন আমরা সবাই চান করতে যাবো, তাই তো? ফুললি এনজয় করে গাইস। ঘাটটা কিন্তু সরি ঘাট না সরি ঘাট, ঘাটটা কিন্তু অনেক বড় গাইস, একটা ফুললি আমেজ এনজয় চলছে। আর আমাদের এক টিম কিন্তু গাইস ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে। তো
বন্ধু
গামছা গামছা দিয়ে ফুল পড়বে।
বন্ধু বন্ধু
হ্যাঁ মাল সামনে আছে গাইস, মাল অ্যাভেলেবেল, তাই তো সামনে আছে।
ওই যে কালো কোনটা কোনটা সাদাটা কি খায় কালোটা কি খায়?
তো দোস্ত আমরা এখন যাবো হচ্ছে সোজা ঘাটে ফুললি এনজয় করতে, চান করতে। দোস্ত সুজিত তো ফুচকা দেখে আর লোভ সামলাতে পারেনি গাইস, নিরামিষ ফুচকা দেখে।
সবাই খাচ্ছে, পাতা ধর পাতা ধর, আয় আয় পাতা ধর।
তো সুজিত এখন ফুচকা নেবে। ফুচকা তো গাইস আমরা খেলাম, খুবই সুন্দর গাইস, খুব সুন্দর খেতে ফুচকাটা। সবাই রিভিউ দিক। নেশা কেমন হচ্ছে খেতে? দীপ আর সুজিত তো মেন গাইস, সুজিত
অসাধারণ, একের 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 হইছে পুরো একদম।
হেভি সুন্দর খেতে গাইস, হেভি সুন্দর, হেভি সুন্দর গাইস।
লোকেশনটা বলে দে।
এটা কোন ঘাট?
মুকুন্দ
মুকুন্দপুর ঘাট গাইস, হেভি সুন্দর ফুচকা খেতে।
মুকুন্দনগর।
কাকারে দেখে নাও, কাকারে চেয়ে নাও গাইস, হেভি সুন্দর বানাইছে ফুচকা।
কাকে স্মাইল দিয়ে দাও।
তো গাইস ঘাটের ঢোকার ব্যবস্থা হেভি সুন্দর কিন্তু, জাস্ট ওয়াও,
আইফোন জলে ভিজালেও কিছু হবে না।
জাস্ট ওয়াও, খুব সুন্দর গাইস। ডাইনোসর ভাই, ডাইনোসর। গাইস সিংহ এখানে, হরিণ এখানে।
ওইখানে না, ওই যে
হাই মামু। সবাই গাইস ফোন নিয়ে ব্যস্ত। ডাইনোসর গাইস, ডাইনোসরের মুখে ঢুকে যাওয়া আদিব। নিশা তো গাইস ফটো তোলা ব্যস্ত, আর ওরা তো ওই দেখো গাইস বসে সব একদম ফুল মুডে আছে একদম। খুব এনজয় করছি গাইস, খুব এনজয়। তোরা তো দেখতে পাচ্ছি আজ কত সুন্দর লোকেশনটা, হেভি সুন্দর কিন্তু, খুব সুন্দর, একটা আলাদাই মনোরম পরিবেশ গাইস। আর ওরাও কাটে বসে পুরো একদম পুরো চিল করায় ব্যস্ত গাইস। মানে হরিণ, ডাইনোসর, তারপরে হচ্ছে সিংহ, একটা ফুললি আলাদা আমেজ চলছে গাইস এখানে। নিশা কিন্তু একদম পুরো ফুল শুয়ে গাইস ভগবানের ধরে প্রার্থনা করছে।
Complete complete.
নিশা কিন্তু ফুল শুয়ে গেছে।
এ মহিষাসুর যা কি করছে?
এটা তুই ফটো তুলছিস?
কি করছে? এ মহিষাসুর শুয়ে পড়লো কেন?
মহিষাসুর শুয়ে
মহিষাসুর শুয়ে পড়লো কেন? ওরে দুটো গোপ দে, নাহলে মহিষাসুর মানাচ্ছে না।
আরে যা গোপ নিবি, এই গোপ নিবি।
বিকির দাড়িগুলো ছেড়ে নে, বিকির দাড়িগুলো ছেড়ে নে, বিকির এই দাড়িগুলো ছেড়ে নে গোপ বানানোর জন্য।
তুই কিন্তু এই মহিষাসুরের জন্য সিংহতে কিন্তু কিছু বলছি এ কি ম্যাডাম প্রসাদ তো আসতে দিন তুই কিন্তু মহিষাসুরের জন্য কিন্তু সিংহতে কিছু বাল ধার করে আনতে পারিস।
হ্যাঁ সিঙ্গর অনেক রয়েছে গাইস, সিঙ্গর কিন্তু ওখানে ভর্তি গাইস, সিঙ্গর অনেক রয়েছে। বিকি তো গাইস ড্রেস ফ্রেস খুলে একা করবে না।
ফরেনার এসেছে। ও রাশিয়া,
ওয়াও পেকো
এই জাপান,
জাপান বল মুডে আছে।
নাও।
না না ওই দিকটা যাবো, ওই দিকটা
এ ভাই একটা ভিডিও হচ্ছে তো?
এই বোতল হারাবি না কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এ ভিডিও হচ্ছে তো? বকচোদি হতে থাকবে শুধু।
ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে গাইস দেখো,
গাইস দেখো গুড্ডু দেখে দেখো বল। এ গুড্ডু তো বলতে পারে।
গুড্ডুকে তো দেখাই যাচ্ছে না আর,
এ গুড্ডু
হয়নি।
তোকে তো আর দেখাই যাচ্ছে না।
পিছন দিকে
এ বুস, বোতল ধরে ধর।
এই দেখো পা উঁচু থাকবে, পা।
হ্যাঁ,
উঁচু করে দে পা, উঁচু কর, আরো উঁচু, আরো উঁচু।
এ পা দেখাই যায়নি।
না না জাপান নিতে পারবে না, গুড্ডু যাস না,
তো দোস্ত তোমরা তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফুল এনজয় করছি গাইস, ফুল এনজয় একদম পুরো। তো তোমরা ভিডিওটা পুরো দেখো সম্পূর্ণ, আরো মজা পাবো গাইস। এখনো অনেক কিছু করার বাকি আছে দোস্ত। জল দিয়ে স্নান করা হবে গাইস। 1 2 3।
জল দিয়ে স্নান করতে হবে।
দাঁড়া উঠো।
এই হৃদয়,
জল দিয়ে স্নান করতে হবে না মুতে স্নান করতে?
ইয়েস গাইস, জল দিয়ে স্নান করতে হবে গাইস।
জল দিয়ে স্নান করতে হবে।
জল দিয়ে আমরা যখন স্নান করবো, এটা কিন্তু গঙ্গার জল গাইস, গঙ্গার জল। আচ্ছা বিকি মিকি চলবে না দোস্ত, বিকি মিকি চলবে না গাইস, গঙ্গার জলে স্নান করতে হবে এখন।
ওইদিকে চল, চল উপরে যাবো, এইখানে
ওইদিকে রে,
ওই যে আমাদের এক মাল জলের মধ্যে ভেসে গেছে।
ঘাড়ে উঠে সামনে লাফ না না না, তাহলে এইদিকে এইদিকে না না এইদিকে আপনি এই কি করছিস তুই?
এদিকে এদিকে।
এই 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 তোর হাতটা দে, তোর ঘাড়ে উঠে এইদিকে লাফ দে।
সুজিত নামে নাই? না
এই সুজিত নামে নাই?
সুজিত এখন মাল বানাচ্ছে।
আরেকটু আগে তো না না আগে গেলে ডুবে যাবো। আর না আর না আর না আর না আর না আর না, কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট।
দাঁড়া দাঁড়া ভোল দেবো, ভোল ভোল দেবো, বল বল বল, কন্টেন্ট কন্টেন্ট, ভোল হবে, ভোল হবে ভাই। ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ,
ভিডিও
এই এই নে
ভোল হবে গাইস, এখন ভোল দেওয়া হবে, ফুল ভোল হবে গাইস।
উঠে যাবি। দাঁড়া, আমি দাঁড়াইনি, তারপরে উঠবি।
আমি আসছি, আমি আসছি, আমি আসছি।
আমি দাঁড়াতে পারিনি। এই মোটা এই ছয় গাইজ বেকার ফেলিয়ার।
জাপান সবচেয়ে ভালো করে গাইস,
এটা ছাট মাল।
আমার রাশিয়ান ভাই ভালো। ডুবতে ভাই।
জাপান গাইস ফুল ফর্মে আছে।
তুমি রেডি আছো?
দে হবে হবে।
অসাধারণ।
এ হৃদয় উঠবে,
হৃদয়।
দাঁড়া, আমি দাঁড়া, আমি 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 তোর ঘাড়ে উঠি, আমি তোর ঘাড়ে উঠবো, দাঁড়া।
আমি ডুবতে পারবো না বাড়া, আমার দ্বারা আমরা গুড পিক জিপি করে দে না, পিকু আয়, পিকু আয়।
আমার ঘাড়ে উঠবি।
হ্যাঁ
এই না গুড্ডে উল্টে উল্টে ফেলা, উল্টে নিচ দিয়ে উল্টে দে।
তো দোস্ত এখন বিশাল দেবে বল, বিশাল Full enjoy.
হ্যাঁ নে।
Wow
এটা আমাদের ঝাটমাল।
ফুল মস্তি গাইস। ও বিকি
ও
বলো না রে, দাঁড়া দাঁড়া, আরে গাইস আমি শেষ।
এবার আমার পালা গাইস।
দাঁড়া দাঁড়া, ঘুরে ঘুরে ঘুরে, না দাঁড়া, উল্টে ফেলাবো, উল্টে এদিকে তলায় মাথা দিয়ে এদিকে এদিকে, উপরে আর উপরে, আর চোট আর চোট আর চল,
ফুল এনজয় গাইস।
ইন্ট্রোটা দিতে।
সরে যা, নে
আমরা এখন আছি কিন্তু তোমরা দেখেছো ব্লগে, আমরা কিন্তু এখন আছি।
গাইস গাইস বলো না রে বাবা,
আরেকবার এই ভালো করে গাইস, এখন ভোল দেবে, উল্টো বল দেবে, সেইটা দেখো ফুললি ভাবে উপরের দিকে দেখ সুন্দর করে উল্টো বল হবে গাইস, এখন উল্টো বল।
দিকি রে দিকি রে, হ্যাঁ দিকি রে, উপরে যা, উপরে দিকে নে,
ও
ও অসাধারণ অসাধারণ।
তো দোস্ত আমি তোমাদের একটা জিনিস দেখাই গাইস, তোমরা দেখেছো যে আমি এক্সটেন্ড করেছিলাম এখানে, কিন্তু আমি সপ্তমীর দিন থেকে কিন্তু আমি গাইস এখানে জল লাগাই না। কি মনে করে আজকে গাইস গঙ্গায় এসে আমার সে মাথায় বেরিয়ে গেছে যে জল লাগাই না আমি।
কি লাগে অ্যান্টিসেপটিক, অ্যান্টিসেপটিক, বগল গঙ্গার জল অ্যান্টিসেপটিক
তো গাইস আমি এখানে জল লাগিয়ে দিয়েছি, কিচ্ছু করার নেই, এখন ফুল এনজয় হবে গাইস।
হয়ে গেছে।
এই বিশাল চ। হ্যাঁ পরে বলছে পরে, এত দূরে।
তো দোস্ত আমি কিন্তু সাঁতার কাটতে পারি, পারি না এরকম কোনো বিষয় নেই গাইস, আমি কিন্তু সাঁতার কাটতে পারি দোস্ত, অফকোর্স পারি। আমি তোমাদের সাঁতার কেটে দেখাচ্ছি, দেখো এই দেখো। তো দোস্ত তোমরা দেখলে যে আমি তো সাঁতার পারি গাইস, সাঁতার পারি না একেবারে তা না, আমি হালকা হালকা পারি।
এনে বোতল নিয়ে সাঁতার কাট,
বোতল নিয়ে কি করে কাটতে আমি জানি না।
ওই পাকামো করিস না, টান দিলে কেউ ধরতে পারবে না।
প্যান্টের মধ্যে ভরে দে।
যে সাঁতার পাইছে সে বেশি আসবি না কিন্তু বানায়।
না না এটা নিয়ে আরো ভালো হচ্ছে,
ভালো হোক আর খারাপ হোক, এ পুকুর না,
এটা নিয়ে আরো ভালো হচ্ছে গাইস, এটা নিয়ে আরো ভালো হচ্ছে।
পুকুর না ভাই, টান দিয়ে কোথায় নিয়ে চলে যাবে কেউ খুঁজে
এই দেখো দেখো,
এনে এনে বোতল।
পাবে না।
এই দেখো এটা নিয়ে ভালো হচ্ছে।
বলছে 3টের দিকে বাড়ি চলে আসবো।
এই দেখো গাইস কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে গাইস, দেখো দেখো, বালি তুলছে, বালি চোর গাইস, এ বালি চোর, বালি মাফিয়া, বালি চুরি করে গেছে গঙ্গার, বালি
কি করছে গাইস দেখো দেখো, বালি তুলছে গাইস, গাইস বালি মাফিয়া, বালি মাফিয়া, বালি মাফিয়া গাইস।
মুখটা দেখে রাখো।
চুরি করছে। এর জন্য দেখবো গাইস, এ হচ্ছে ওয়ান্টেড লোক।
ও মুখটা একটু ওইদিকে ওইদিকে ঘোরা, মুখটা একটু ওইদিকে দেখা।
ওই যে ওরা এখনো কিন্তু লাভেনি, ওরা এখনো লাভেনি, লাভবে গাইস, ওরা এখনো লাভেনি দুজন। আমাদের জন্য পাহারা দিচ্ছে গাইস, ওরা জামা কাপড় পাহারা দিচ্ছে সেখানে।
ও জামা কাপড় পাড়া ঘাটের ধারে এসে। ই বাবা গাইস দেখো গাইস,
তো গাইস দুধুতে কাদা লাগিয়ে দিয়েছে গাইস, দুধুতে কাদা লাগিয়ে দিয়েছে গাইস। এই ছেলেটা খুব খারাপ গাইস,
এই কাদা মাদা
ঘোলা হয়ে যাবে জায়গাটা, ঘোলা হয়ে যাবে।
ঘোলা হয়ে যাবে, নোংরা।
তো দোস্ত আপাতত একটু ভিডিওটা স্কিপ করা হোক, ফুল এনজয় করি, আবার একটু পরে ভিডিও ক্রিয়েট করছি।
হ্যাঁ একটু পরে দেখা যাবে।
টাটা দোস্ত। আমাদের চান করা হয়ে গেছে গাইস দোস্ত, ফাইনালি চান করা ফুললি কমপ্লিট, ফুল এনজয় করে। তোমরা তো পুরো রাত দেখলে কতটা কেমন এনজয় করলাম আমরা। আর ওই দুটো এখনো উঠছে না গাইস, ফটো তোলায় ব্যস্ত। এই দেখো দীপ ফটো তুলে দিচ্ছে আর নিশা ফটো তুলছে। পুরো সূর্যের আলোটা কিন্তু খুব সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে, পুরো সোজা গাইস। তো ফুললি আমেজ করে গাইস চান করা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা ড্রেস আপ করবো, আর এদিকে এদেরও কিন্তু ড্রেস আপ করা হয়ে গেছে। একটু মুছে একটু একাকার করে নিয়েছে এরা। সুজিত ওই কাটে। হ্যাঁ সুজিত কিছু বল ভাই,
আপনারা কেউ প্যান্ট পরতে চাইলে নিজে চলে আসেন,
চলে আসেন গাইস, সুজিত শিখিয়ে দেবে।
আমরা শিখিয়ে দেবো কিভাবে প্যান্ট পরতে হয়।
ইয়েস। তো দোস্ত এখন
তো দাদা
আমি ভিজে অবস্থায় রয়েছে, ঝপাঝপ ড্রেস আপটা চেঞ্জ করে নি আমি গাইস। দোস্ত আমরা তো প্রথমে খেয়াল করিনি এইখানে মন্দিরে কত সুন্দর মধুর চাক হয়েছে মৌমাছির গাইস, কত সুন্দর লাগছে। এই একটা ভাঙিছে আর এই একটা নতুন হচ্ছে। আমাদের তো গাইস ড্রেস আপ ফুললি সবার কমপ্লিট হয়ে গেছে একদম ফুললি। শুধু চিরুনি মিরুনি নিয়ে আসেনি বলে গাইস চিরুনি দিতে পারছি না আমরা। আর 4-5 জন গাইস বাইরে গাড়ির ওই করে চলে গেছে। আর এরা গাইস এখন এইখানে দ্বীপ এখনো খোঁজনি তাই না? দ্বীপের ভিজে প্যান্ট ভিজে কেন?
কি আমি রেডি? কোথায় প্যান্ট? এই তো প্যান্ট খুলে রেখেছি।
আচ্ছা শুকনো। নেশাও গাইস রেডি, এদিকে বিকিও রেডি। আর এখন কিন্তু জোয়ার আসার টাইম হচ্ছে আস্তে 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 গাইস। তো আমরা এখন আস্তে আস্তে বেরোয় গাড়ির ধারে যাবো। বেরিয়ে দেখো কি দেখলাম গাইস, বড় বড় মোষ, এই একটা এই একটা কত বড় গাইস দেখো কত বড়। এইসব সচরাচর আমাদের এদিকে দেখা যায় না কিন্তু।
আমরা তো গাড়ির ধারে চলে এসেছি, এইখানে সবাই দেখতে পাচ্ছি সব লাইন দেওয়ার। ওরা দুটো গাইজ ওইখানে, কিন্তু এই আম গাছে কারা গাইজ? আম গাছে ভূত মনে হয়। এ ভাই ভূত তোরা ভাই? হ্যাঁ হ্যাঁ, তোর নাম কি?
হ্যাঁ বোতল আসছে রে,
এই আম গাছ, এটা আম গাছ তো নাকি ভাই? কি গাছ?
আম গাছ।
আম গাছ? এটা আম গাছ না দোস্ত, এটা আম গাছ না, এটা অন্য কি গাছ। এই দেখো দুই বাচ্চা গাইজ আম গাছে ঘর করে নিয়েছে, সুন্দর একদম আড্ডা দেওয়ার চিল জায়গা গাইজ। বন্ধু নাম কি তোর ভাই?
রাজ।
সুরাজ। তোর নাম কি?
শিবা।
বাড়ি কোথায়?
ভটা।
এইখানেই ভাটায়।
তাই।
এখানে কি খেলা করছিস? আচ্ছা এরা দেখো কত সুন্দর ঝুলছে, খেলা করছে। আর এরা এক এক করে সব দোস্ত এখন সব কিন্তু এক জায়গায় হয়ে গেছে, এখন ফাইনালি সব এক জায়গায়। তো ভাই আমরা কিন্তু নিয়ে এসেছিলাম গাইজ অনেকগুলো গাড়ি, দেখতে পাচ্ছ R15 guys white কালারের হোয়াইট বিউটি। এখানে গাইজ NS আছে, NS এর ব্ল্যাক বিউটি। এখানে গাইজ আমার রানী আছে, আর এখানে গ্রিন বিউটি, আর ওখানে গাইজ এমটি গাইজ। এ কি বিউটি আমি ঠিক বলতে পারছি না, এটা হচ্ছে আকাশি বিউটি গাইজ।
ওরে দিয়ে
তো এই গাছ ছেলেপেলেগুলো গাছ ঝাঁকাচ্ছে দেখো।
কোথায় গেছিলি? কোথায়?
সবাই গাইজ এক জায়গা হয়ে গেছে, আমরা এখন আস্তে আস্তে কিন্তু বেরোবো গাইজ এখান থেকে। চার তো ফুললি কমপ্লিট, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। সবাই রেডি হয়ে এরাও বেরিয়ে যাচ্ছে গাইজ, আর আমাদের পিছনে এক এক করে সব বেরোচ্ছে গাইজ। ওখানে পানকৌড়ি আর এই যে গাইজ আবার রানি, এখন এক এক করে সবাই উঠে বেরোবো। আর আমরা কিন্তু গাড়িতে গাইজ তিনজন, এটাই সমস্যা ব্যবসা।
ব্যাগ নে।
তো গাইজ আমরা এখন বেরোবো এখান থেকে। দোস্ত জাস্ট একটুখানি আমরা এখান থেকে বেরিয়েছি, ওইখানে ঘাট গাইজ। আমরা একটুখানি বেরিয়েছি, খিদে পাইছে, সবাই খাওয়া দাওয়া করার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে পড়েছে গাইজ। এখন খাওয়া দাওয়া হবে কিছু একটা এখান থেকে, কি খাওয়া হবে দেখা যাক, কি ডিসিশন করা হয়। সুজিত দাঁড় করালো, তো দেখা যাক কি খাবো এখন, ওটা ম্যাটার করছে। খিদে তো গাইজ হেভি পরিমাণে পাইছে, হেভি পরিমাণে। ফাইনালি গাইজ আমরা তো চলে এসেছি ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে গাইজ। তো এখানে আমরা অর্ডার দিয়েছি কিন্তু বিরিয়ানি গাইজ। সবাই এখন বিরিয়ানি খাওয়ার জন্য হাত ধোয়া শুরু করে দিয়েছে গাইজ। আর ওইদিকে নিশা ভিডিও দেখাচ্ছে গাইজ, এই দেখো পুরো হাই গ্রেডের ভিডিও দেখাচ্ছে, দেখো কাজ দেখো, সূর্য প্রণাম করছে ও। তো দোস্ত বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, এখন বিরিয়ানি ওয়েট করছি আমরা এখন সবাই মিলে। বিশাল আর নিশার তো গাইজ প্রথমে দিয়ে দিয়েছে, আর বিশাল কিন্তু ওয়েট করছে না, বিশালের ওয়েট হচ্ছে না, ও খাওয়া শুরু করে দিয়েছে। আর নিশা তো এখানে হাত ধুয়ে একদম পুরো শুরু করে দেবে। আর দুজনেরও চলে এসেছে, আর আমাদের বাকি দোস্ত ওই টেবিল কমপ্লিট, শুধু আমাদের বাকি। সুজিত কি বলছে দেখো বিরিয়ানিকে, ভাই বল। বিশাল টেস্ট।
অমৃত অমৃত অমৃত।
নিশা বিশাল
খারাপ না।
জাপান, জাপান তো গাইস এই জায়গায় ব্যস্ত, খাবার দেবে সে এইসব দেখছে। আমাকে এখনো দিনে দোস্ত, সবাই দেওয়া যেত, সবাই দেখি গাইস, সবাই দেখে, আমি এখনো পাইনি। ফাইনালি গাইস আমিও পাইছি কিন্তু ফাইনালি দোস্ত। সুন্দর বিকি জাস্ট আমি এখন খেয়ে দেখবো কত সুন্দর। আমাদের তো ফাইনালি গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঝামেলা শুরু হয়ে গেছে গাইস, এখন বাড়ি যাওয়া। আর এখানে ঘোড়া নিয়ে গাইস ঝামেলা শুরু হয়ে গেছে দোস্ত।
আমি ভোট দেবো না, আমি
আমার দোকান খুলতে হবে, পিকুর কাজ রয়েছে, বিকির দোকান খুলতে হবে, আর বিশাল সুজিত আর নিশা গাইস ঘুরবে, আর আমরা সবাই বাড়ি যেতে যাচ্ছি গাইস।
ভোট কোন দিকে বল শিগগিরই।
আর এখানে খুব সুন্দর জায়গা কিন্তু, বিকালে প্রচুর লোক আসছে গাইস ঘুরতে এখানে।
এই গাড়িগুলো, এই চল, কোনো ভোট মোট সব গাড়ি এসছো, ঠিক আছে, ওঠ ওঠ চ।
ফাইনালি আমরা তিনজনের ডিসিশন নিছি গাইস, আমরা আর যাবো না, কারণ আমাদের ড্রেস আপ ঠিকঠাক নেই, হাফ প্যান্ট পরা দোস্ত, তো ওর জন্য গাইস আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি গাইস। আমরা বাড়ির দিকে যাচ্ছি তিনজন, আর ওরা কিন্তু গেছে ঘুরতে, ওরা এখন ওখানে ঘুরবে, ওরা সেই ডিসিশন নিয়েছে, ওরা ঘুরবে, আর আমরা কিন্তু গাইস সোজা এখান থেকে বেরিয়ে বাড়ির দিকেই যাচ্ছি গাইস।
আর ওই যে সেই মোষ দেখা, মোষ দুটো দেখা।
মোষ আগে একবার দেখাইছে গাইস, কত সুন্দর মোষ দেখো, এদিকে মোষ টোষ প্রচুর দোস্ত। এদিকে কিন্তু একটা গ্রাম্য পরিবেশ গাইস, একটা আলাদাই ভাইব চলছে এখানে গ্রামের ভিতরে। তোমরা ব্যাকগ্রাউন্ডটা হয়তো দেখতে পাচ্ছ গাইস।
নাকি ঢুকানো যাবি বা পুঙায়
আর কিন্তু বিকাল হয়ে গেছে কিন্তু, প্রায় 5:30 বাজতে যায় গেছে, 5:30 নয় গাইস, 5টা সামথিং কিছু বাজে দোস্ত। এখন আমরা তো হাই রোডে উঠে পড়েছি গাইস। আমাদের যে হাই রোড গাইস, এটা চাকদা টু তোমার আমাদের রাজবাড়ি হয়ে যাচ্ছে এটা গাইস, সেই রোডে আমরা উঠে পড়েছি। তো এখন আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি গাইস। আর বিকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বিকাল হয়ে গেছে কিন্তু। তো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা গাইস বাড়িতে। আর কি অবস্থা গাইস তোমার, এ ও নিজেই নি দীপ।
কি আছে
তো গাইস দীপ তো গাড়ি নিয়ে বেরিয়ে গেল, তো আমি আর বিকি রয়েছে এখানে। আর তোমরা তো দেখলে যে বিশাল, পিকু আর ওর নাম কি, যে নিশা আর সুজিত গাইস, ওরা কিন্তু এখনো ঘুরছে, ওরা এখনো বাড়ি আসেনি।
নিশা সুজিত।
আর পিকু, গুড্ডু আর লাদেন আর লাদেনের ভাই গাইস, ওরা ও স্নান করে বেরিয়ে গেছিলো। আর আমরা একটু দাঁড়িয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, ওরা খাওয়া দাওয়া করে আবার ওখানে ঘুরছে। এত সুন্দর জায়গা গাইস, বিকালে অন্য একটা ব্লগে আমি তোমাদের অফকোর্স ওই জায়গাটা সুন্দর ঘুরে দেখাবো, কেমন সুন্দর কি দিকে বিষয়। তোমাদের যদি পুরো ব্লগে না দেখাতে পারি, আজকে দেখাইনি কারণ ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, প্লাস আমার ড্রেস আপটা ঠিকঠাক ছিল না, যে ওখানে এত সুন্দর জায়গা, এত ভালো ভালো লোকজন আসছে গাইস, যে ওখানে আমরা ভিডিও করবো, দেখতে খারাপ দেখাবে দোস্ত, তোর জন্য। দোস্ত বাড়ি চলে আসছি। তো আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ তোমরা তো দেখলে কি কি করলাম, কি দিকে টায়ার্ড হয়ে গেছি, ভীষণ টায়ার্ড গাইস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে গাইস নেক্সট ভিডিওতে গাইস। টাটা।